আসসালামু আলাইকুম আমার মনের রেখেছি রেখেছি বাদ দোজাহানের বি কামলি অরে দো জাহানের বাদশা নবী কামলিও লড়ে আমার মনের ঘরেতে রেখেছি জারে দো জাহানের বাদে সানো বি কামলি অরে আমার রে আমর মাইয়া রে নবীরে হে আমর দয়াল নবীরে আমর মাইয়া রে নবীরে দোজাহানের বাদশা নবী কামলিয়া লড়ে দোজাহানের বাদশা নবী কামলিয়া লড়ে মোরা যদি জানা होला ফাঁকি হোতাম ওই মদিনা দেখারি লাগি ও যাইতাম যদি দনলা ফা কি হোতাম ওই মদিনা দেখাই লাগি ওরে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে আমি নয়ন ভরে দোজাহানের বাদশা নবী কমলি অলারে দোজাহানের বাদশা নবী কমলি অলারে আমার মনের ঘরেতে রেখেছি যারে মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের বাদ কামলি অলরে দো জাহানের বাদ কামলি অলরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবী রুসিলাতে আল্লাহ কবুল করে আদি দোজাহানের বাচ্চা নবি কামলি অলরে দোজাহানের বাচ্চা নবি কামলি অলরে আমার মনের ঘরেতে রেখেছি যারে মনের ঘরেতে রেখেছি জারে জাহানের নবী জাহানের বাদ আমার দয়ার নবীরে আমার মায়ার নবীর হে আমার দয়ার নবীর আমার মায়ার নবীর দো জাহানের নবী কামলি অ